সাধে কি আর মহিলাদের প্রায়শই ছলনাময়ী বলেন পুরুষরা? যদিও এই বিশেষণ নিয়ে মহিলাদেরও আপত্তি শেষ নেই। মহিলারা নাকি চৌষট্টি কলার অধিকারিণী। প্রায় বিতর্কের জন্ম দেয় এই প্রবাদটি। কিন্তু কথাটা কি সত্যি নাকি মিথ্যা? সত্যি কি মহিলারা কিছু বিশেষ ছলনায় প্ররোচিত করে ফেলেন পুরুষদেরকে, আটকে ফেলেন ছলনার ফাঁদে? জেনে নিন তাদের পাঁচটি ছলনা সম্পর্কে যেগুলো সহজেই পুরুষদেরকে ফাঁদে ফেলতে পারে। চোখের জল। মহিলারা খুব সহজেই একজন পুরুষকে ফাঁদে ফেলতে পারেন। কিভাবে? চোখের দুই ফোঁটা জলই একজন পুরুষকে ফাঁদে ফেলার জন্য যথেষ্ট। এক্ষেত্রে তেমন কোনো কষ্ট ছাড়াই যে কোনো কাজে পটিয়ে ফেলা যায় একজন পুরুষকে। কেন দিল তো বাদশা হেজি সিনেমার কথাটা মনে নেই? অফিসের কাজের চাপে অতিষ্ঠ হওয়ার অভিনয় করে চোখের জল ফেলেই কি সুন্দর আরেক সহকর্মীকে গাধার মতো খাটিয়ে নিতেন নায়িকা। কারণ আজও অধিকাংশ পুরুষই নারীর চোখের জলকে অবহেলা করতে পারেন না। ইমোশনাল অত্যাচার। সাধে কি আর গানটি লেখা হয়েছিল? ইমোশনাল অত্যাচার করে একজন নারী খুব সহজেই একজন পুরুষকে পটিয়ে ফেলতে পারেন। একবার ইমোশনাল অত্যাচারের শিকার হলে ভালো মন্দ বিচার করার ক্ষমতা অনেক পুরুষই হারিয়ে ফেলে, বরং সবকিছুর জন্য নিজেকেই দোষী মনে করে আর সেই দোষ থেকে মুক্তি পেতে অনেক কিছুই করতে প্ররোচিত হন। সৌন্দর্য দিয়ে। নারীর রূপ একজন পুরুষের মন ভোলানোর সবচেয়ে ধারালো অস্ত্র। সুন্দরী নারীর রূপে মোহিত হন না এমন বুকের পাটা কজন পুরুষের রয়েছে? একজন সুন্দরী নারীর আবেদন অগ্রাহ্য করার মতো মানসিক শক্তি খুব কম পুরুষেরই রয়েছে। তাই সুন্দরী নারীরা খুব সহজেই পুরুষদেরকে ফাঁদে ফেলতে পারে। বলতে গেলে পুরুষ নিজে গিয়ে ধরা দেয় সৌন্দর্যের ফাঁদে। রেঁধেছি যতনে। ঠাট্টা করে অনেকে বলেন পুরুষের মনের রাস্তা নাকি তার পেট হয়ে যায়। আর পুরুষের মন জেতার সবচেয়ে সহজ উপায় হলো সুস্বাদু রান্না করে খাওয়ানো। একজন মহিলা যদি নিজের হাতে রান্না করা জিভে জল আনা খাবার খাইয়ে একজন পুরুষকে পটাতে চায়, তাহলে সেটা ফেরানোর সাধ্য খুব কম পুরুষেরই আছে। Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।